Good morning my dear friends, Village Girl Mona চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের কারো ভিডিও দেখতে পারছি না, জানি না, মানে নিজের চোখে না দেখলে যেটা মনে হয় আর কি, তোমরা কে কেমন আছো। বিশ্বাস করো বন্ধুরা, খুব মিস করছি তোমাদের। আমার মনে হয় প্রায় এক মাস থেকে ভিডিও দেওয়া বন্ধ আছে, মনে হচ্ছে কয়েক বছর থেকে বোধহয় আমি তোমাদের সামনে আসছি না, তোমাদের কারো পরিবারে যেতে পারছি না। তোমরা বন্ধুরা প্লিজ সবাই আমায় একটু ক্ষমা করে দিও, তোমাদের সঙ্গে এতদিন থেকে যোগাযোগ রাখতে পারছি না বলে। যবে থেকে আমি ইউটিউবে এসেছি বন্ধুরা, জীবনের চরম দুর্জয় এলেও আমি একটা দিনও ভিডিও দেওয়া বা তোমাদের ভিডিও ওয়াচ করা আমি ছাড়িনি। কিন্তু এই প্রায় মাসখানেক থেকে এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, ভিডিওটা কিন্তু বন্ধুরা অনেক দিন আগে শ্যুট করা ছিল, কিন্তু আমি এটা এডিট করে দিতে পারিনি। মেন্টালি ফিজিক্যালি কোনো দিক থেকেই ভালো নেই, তাই আমি মানে কেমন পরিস্থিতিতে আছি সেটা হয়তো তোমরা আন্দাজ করতে পারছো। তা না হলে মনার মতো মেয়ে ভিডিও দেওয়া অফ রাখে, এত সংগ্রাম করে, এত কিছু সহ্য করে, এত মানসিক খারাপ পরিস্থিতির মধ্যে থেকেও প্রত্যেক দিন রাত বারোটা একটার সময়ও আমার ভিডিও আপলোড হয়েছে, তবুও আমি ছাড়িনি। কিন্তু এখন আমি অপারগ হয়ে বন্ধুরা প্রায় এক মাস থেকে ভিডিও দেওয়া বন্ধ করেছি। এই ভিডিওটা শ্যুট করেছিলাম অনেক দিন আগে, সেদিন কাঁঠাল রান্না হয়েছিল। তো কাজকর্ম তো আমি সেরকমভাবে এখনও মানে করতে পারি না বলতে পারি সবই, কিন্তু সবার আগে তো আমার ছেলেটাকে দেখতে হবে, যেহেতু খুবই ছোট, ও আমার উপরে ফুললি ডিপেন্ডেন্ট। আমি না খাওয়ালে, না সাজিয়ে গুছিয়ে রাখলে, না পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ও কী করে এখন বড় হবে বলো তো? আমার উপরেই ওর সব কিছু ডিপেন্ড করছে আর কি। তাই আমি রান্নাঘরে যে কাজগুলো ঝামেলার হয় সেগুলো সচরাচর মানে করার চেষ্টাই করি না, জানি তাহলে আয়ুষের কষ্ট হবে। তো সকালবেলায় আমার ননাস উঠে এঁচোড় কাটতে শুরু করেছে। আমাদের গাছেই, তোমরা জানো আমাদের পেছনে কাঁঠাল গাছ রয়েছে বেশ কটা। আমাকে তো বন্ধুরা তোমরা চেনোই, মানে আমার বাড়ির পরে যদি কেউ আমাকে চিনে থাকে সেটা হচ্ছে শুধুমাত্র তোমরা। কতটুকু বিশ্বাস করি তোমাদের আমি, সেটা আমার কথাতেই বুঝতে পারছো। তোমরা জানো সবাই আমি বসে থাকার মেয়ে নই। আয়ুষ যেহেতু ঘুমিয়েছে একটু, তাই ছুটে এসে আলু সেদ্ধ করা ছিল, আলুটা আমি খোসা ছাড়িয়ে দিচ্ছি। আমার ননাস এঁচোড় কাটছে, তো দুজনে মিলেমিশে গল্পও করছি, কাজও করার চেষ্টা করছি। তারপর যখন আমার ডাক চলে আসে তখন তো ছুটে চলে যেতেই হবে, কারণ আয়ুষকে তেল মাখানো, ওকে খাওয়ানো, চেঞ্জ করানো, শত ব্যস্ততা রয়েছে। একটা ছোট বাচ্চা থাকলে, মানে পাঁচ ছ মাসের বাচ্চা যদি থাকে, তাহলে তোমরা জানো একটা মায়ের কতটুকু ব্যস্ততার মধ্যে থাকতে হয়। সারা রাত কিন্তু ঘুমোতে পারিনি, এটা বোধহয় মা হলে প্রত্যেক মায়েরই রাতের ঘুম উড়ে যায়। আমার কোনো কষ্টও হয় না এখন জেগে থাকতে। ওই ওর কাজকর্ম করতে করতে, ওর টেক কেয়ার করতে করতে মাঝে মধ্যে একটু চোখ লাগে, আবার উঠে পড়ি, ঠিক মানে কনসার্ন থাকি। একটা সময় ছিল বন্ধুরা যখন আমাদের বাড়িতে ইলেকট্রিসিটি ছিল না, অনেক লেটে এসছে, যেহেতু আমার গ্রামে বাড়ি, একটু বেশিই লেটে এসছে, দু হাজার বারোতে এসছে। তার আগে বন্ধুরা আমি গরমের দিনে ঘামে ভিজে গেলেও না হাত পাখা কোনোদিনও চালাতাম না। আমার মামি ছিলেন, আমার কপাল এতই খারাপ মামিও চলে গেছে অসময়ে। মামি নয়তো মা, দুজনের মধ্যে একজন পাখা ধরতো। আর এখন বন্ধুরা আমি আয়ুষের জন্য কোনো কোনো সময় এমন পরিস্থিতি হয় যে সারা রাত ওর জন্য আমি হাত পাখা চালাই।
তো দেখো আমি আলুর খোসাটা ছাড়িয়ে ঘরটা একটু নোংরা হয়েছিল, ঘরটা ঝাড় দিলাম। এদিকে সকালের খাবার আমার ননাস তৈরি করেছিল, বউখুদি বানিয়েছিল, দেখতে ঠিক পোলাওয়ের মতো লাগছে। আর আমি এখন শাশুড়ি মায়ের চা করেছি, অরণ্য আবার লাল চা খাবে, তাই ওর জন্য একটু লাল চা করে দিলাম। এই যে দেখো এঁচোড় কাটা হয়ে গেছে, আলুর খোসাও আমি ছাড়িয়ে রেখেছি। তো বউখুদিটা খাওয়া হবে ডিমের কারি দিয়ে, ডিমের কারিটাও করা হয়ে গেছে। তেলটা একটু বেশি দেখতে পারছো, আমার বাড়িতে তো জানোই তেল একটু বেশি ইউজ করা হয়। এর মধ্যে আমার বরমশাই চলে এসেছে টিউশন থেকে। ফেরার সময় তো রোজকার মতো বাজারটা সেরে এসছে, চিংড়ি মাছ এনেছে, এঁচোড় চিংড়ি হবে, শুরুতেই দেখেছো এঁচোড় কাটা হচ্ছে। আর এই যে সবজি এনেছে। এখন বন্ধুরা সবজি মারাত্মক লাগে, কারণ আমাদের মেম্বার বেশি। আমরা নর্মালি যেমন তিনজন মেম্বার, তখন একমাত্র আমিই খেয়ে থাকি। আমার সঙ্গে গাছছড়া বাঁধার পর আয়ুষের বাবা একটু একটু সবজি খেতে শিখেছে, শাশুড়ি মাকে শেখাতে পারিনি, আমার দুর্ভাগ্য। অরণ্যরা খায় বলে আমার সঙ্গী হয়েছে। এদিকে দেখো আমার সোনা বাবা ঘুম থেকে উঠে খিলখিল করে হাসছে। এখন তো আমার একে নিয়েই সময় কাটবে। এখন তো বন্ধুরা সারা দুনিয়ার কাজ ভেসে গেলেও আমার এই দুনিয়াটাকে নিয়েই আমার থাকতে হবে। অনেক দিন পর বুঝতে পারছি তোমরা ওর হাসিটা দেখে তোমরাও খুব খুশি হয়েছো।
হুম।
কি পাতা হয়েছে গো, আগুন দিতে লাগবে এখানে। ওই নিচেই আছে দেখো,
অনেক বড় পারিস না,
দুইটা পায়রা নিয়ে এসে পড়ো। হ্যাঁ এটা বড় আছে,
দুইটা দুইটা কেন? দুইটা দিয়ে কি করবে?
যদি কম হয় আবার।
না না, আর কমাবে না, মাথা খারাপ না।
হোক বড় হোক।
দিব।
দিনের বেলা আসলে মা খাবার গাছটাতে দেখো ভালো কাঁঠাল হয়েছে গো এবার, সেই ফ্রেশ কাঁঠালটা।
হ্যাঁ,
পাপা দেখো, এই যে তোমার পাপা গাছ চেনে না, তুমি চিনে রাখো, এটা আমাদের তরকারি খাওয়ার কাঁঠাল। আমি গরু খাবে না এগুলা?
আমি এখন ওগুলো নিয়ে হতে পারি যাবো না।
খায় তো।
কাঁচা কাটলে কি করে না করে বেকার আমি ওগুলো।
আমি কি করে দেই, ঘুমাইছে এখন।
না না, মনে না থাকলে দিয়ে দেয়, কিন্তু বাবুর জন্ম করে আমি সাবান দিই না। ছেলে মানুষের জন্ম করে দেওয়া যায় না, মেয়ে মানুষের কোনো ব্যাপার হয় না। মেয়ে মানুষেরটা বাচ্চা লাগে না। হুম। বাচ্চা।
নিজের জমির ফসল আর নিজের গাছের ফল খাওয়ার মজাই আলাদা। কাঁঠাল কেটেছে দিদিভাই, চিংড়ি মাছটা আনার পর দেখে মা বললেন কাঁঠালটা পরিমাণে কম হয়ে যাবে, মাছের পরিমাণটা অনেকটাই বেশি হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আয়ুষের পাপা আরেকটা কাঁঠাল নিয়ে চলে এলো গাছ থেকে পেরে। তো কাটতেও বসে গেছে, মামিও আসছে, এখন সবাই মিলে ধমাধম কাজ হয়ে যাবে। আমি আমার ঘরে এসেছি, আয়ুষকে এখন তেল মেখে দেবো। তেল মেখে দিলে যদি একটু ঘুমোয় তাহলে আমি আর একটু কাজ করতে পারবো। এক্সট্রা কাজগুলো এখন সেরে ফেলার চেষ্টা করছি, যেহেতু দিদিভাই রান্নাবান্নাটা সারছে, তাই এক্সট্রা কাজগুলো সেরে রাখলে পরে আর আমার অসুবিধা হবে না যখন দিদিভাই চলে যাবে। এই যে চলেন তেল মাখতে হবে এখন। আয়ুষকে না বন্ধুরা তেল মালিশ করে দেওয়ার পর ও ঘুমিয়ে পড়েছে। তারপর আমি রান্নাঘরে গিয়েছিলাম, আমার যদি কোনো কাজ করার মতো থাকে করার জন্য। আমার ননাস বললো আর কিছু দরকার নেই, যতটুকু আছে একাই করে নেবে। আর আমার ননাস খুব সুন্দর কাজও করতে পারে, দৌড়ঝাঁপ করে এত সুন্দর কাজ করে তোমরা অবাক হয়ে যাবে। অনেকেই বলে চেহারা একটু মোটা বলে কাজ হয়তো করতে পারে না, কিন্তু না, আমি তো নিজের চোখে দেখছি খুব দৌড়ঝাঁপ করে কাজ করতে পারে। তোমরা কেউ কল্পনাও করতে পারবে না এত দৌড়ঝাঁপ করে কাজ করে। তো আমি ঠাকুরের বাসনগুলো ধুয়েছি, ধোয়ার পর আমার একটা অনেক দিনের পুরনো কাজ করছি বন্ধুরা। আমার ড্রেসিং টেবিলটা ওই বিয়ের পর যে গুছিয়েছিলাম তারপর আর বন্ধুরা গোছানো হয়নি, এতটাই জঘন্য পরিস্থিতি ছিল। নিজের জিনিসগুলো আমি শুধু একাই বের করতে পারি, অন্য কেউ খুঁজেও পাবে না, এতটাই জঞ্জাল হয়েছিল। তো বন্ধুরা আমি ভাবলাম আমার ননাস চলে গেলে তো আয়ুষকে সামলে রান্নাঘরের কাজটাও আমাকে একা হাতেই সামলাতে হবে, তাই এখন যেহেতু একটু সময় পেয়েছি এই সুযোগে আমি গুছিয়ে নেই। কাপড় চোপড়গুলো গুছিয়েছিলাম, তোমরা দেখেছো, আলমারির অবস্থাও খুব খারাপ ছিল। আসলে এমন ঝড় গেলে কোনো মেয়েই সংসার সামলে তারপর এগুলো পার্সোনাল কাজ করতে পারে না, করার মানসিক শক্তি পায় না। আমি যেটা মিন করতে চাইছি বন্ধুরা সেটা তোমরা অনেকেই হয়তো বুঝে গেছো, কারণ আয়ুষকে আমার মানে পেতে অনেকটাই ঝড়ঝাপটা সহ্য করতে হয়েছে, ও নর্মালি আসেনি। তো যাই হোক, এখন নিজের জীবনটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, নিজের ঘরটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। ভগবান যেহেতু শেষ পর্যন্ত আমার দিকে মুখ তুলে তাকিয়েছেন, তাই এখন ভাবছি যেমন আছি তেমনভাবেই সবচাইতে সুখী থাকার চেষ্টা করব। এখন আমার আয়ুষকে নিয়ে যত চিন্তা, আর চিন্তা রয়েছে মা আর ফুলদাকে নিয়ে। তো ভগবানের কাছে দিনরাত প্রার্থনা করছি আমার জগৎগুলো যেন সব সময় ভালো থাকে, এরা ভালো থাকলেই আমি ভালো থাকবো। এই দেখো বন্ধুরা কি পরিস্থিতি, ভাবা যায় না এটা মনা ড্রেসিং টেবিল ছিল। অ্যাকচুয়ালি বন্ধুরা তোমাদের মনা কিন্তু সাজতে ভীষণই ভালোবাসতো। ওই মা খাই নাকি মৌসম্বি?
কি মুসাম্বি?
হ্যাঁ
কিন্তু মুসাম্বি মা খেতে পারবে না, দিও না দিও না, আর কদিন পরে খা।
টক ও লেবু জাতীয় না করতেছো।
আনছি খাইতে পারবে, অনেকদিন যাবে এগুলো। ইসে তো।
পুচুকে দিব এখন মৌসম্বি?
আরে আমার এই যে এখান থেকেই হবে, তুমি খাবা? খাও, প্রচুর তরমুজ।
আমি এখন খাবো না, আমার খাইতে গেলে দেরি হবে।
তাহলে এইখান থেকে আমাকে একটু দাও, আমি কাটো, আমি দিয়ে আসবো, তুমি ওকে নিয়ে যাও।
মায়াদি হাত ধুয়ে তরমুজ খায় না, ও একটু মিষ্টি নাকি?
কেডা কেডাইতাছে? হুম, খুবই মিষ্টি।
প্লাস্টিকে রাখলে খারাপ হয়ে যাবে। ভালো জিনিস খাইতে যাও না, মৌসম্বি খাওয়া কত ভালো জানো।
তখন তো খাবি না, তখন খেলা নিতে।
হ্যাঁ।
এখন বন্ধুরা আমাদের দুপুরের খাওয়া দাওয়া চলছে। আমার যেহেতু এখনও স্নান হয়নি তাই আমি ওদের সঙ্গে খেতে পারছি না, তো মেনুগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে তো অনেকটাই কমে যাবে। তো আজকে রান্না হয়েছে এঁচোড় চিংড়ি, আর এটা হচ্ছে ডালের বড়া, আর ডাল তো একটা কমন থাকেই। এখন আর মেনলি আমার জন্য ডাল করা হয় না, কারণ আমার ডাল খাওয়ার সঙ্গী হয়েছে আমার ননাসের জামাইও ডাল ছাড়া খেতে পারে না, আর শাশুড়ি মায়ের অত্যন্ত পছন্দের পাট শাক হয়েছে। তো আমি স্নান করে এবার চলে এসেছি খেতে বন্ধুরা, আমার খাবারটাও রেডি করে নিচ্ছি। আয়ুষকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আস্তে আস্তে তো রোজ দিন আমার দেরি হয়ে যায়, তো আস্তে আস্তে না এতটাই খিদে পেয়ে যায়, স্নান করে যে মাথায় শুকনো কাপড়টা বেঁধেছি চুল মানে ভেজা চুল শুকানোর জন্য, সেটার খোলারও সময় পাইনি, খেতে বসে পড়েছি। আর আমার পিছনে দেখতে পারছো আয়ুষের পাপা ওর মোস্ট ইম্পর্ট্যান্ট কাজটা করছে, মোবাইল দেখছে। আমিও যদি এভাবে মোবাইল দেখতাম তাহলে হয়তো এতদিন আমার ভিডিও দেওয়া অফ থাকতো না, রোজ দিতে পারতাম। একটু লজ্জাই পাচ্ছে মনে হচ্ছে। এসছিল না সেদিন, হাত কামড়াবে না,
খুলো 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 খুলো।
জিজ্ঞেস করতেছে তোমরা কোত্থেকে আসছো।
ও ঝুটি বানছে
দুইটা বানছিলাম, খুলে গেছে।
না কি হাসি।
গল্প করতেছে এখন।
তোমার নাম কি?
ও না, গায়ত্রী বৌদির সঙ্গে ভালো গল্প করে, সেই গল্প করছে।
ঘুমায় নাই, ঘুমায় নাই না, বলো তোমার কথা।
এখন হাসবে না, এখন হাসবে না। কি করছে আমার আয়ুষ পাপা?
কথা
গল্প করছি রিয়া দিদির সঙ্গে। আমার দিকে দেখছো কেন? রিয়া দিদিকে দেখো।
মোবাইলটা দেখো এখন।
এখানে এসে ফ্যানটা দিয়ে বসে থাকো, গরম লাগছে না? এখানে এইভাবেই ভালো লাগছে।
মজা লাগতেছে আরো।
লাইট বন্ধ করে দিব?
বলতে হবে কি করতেছি?
কি করছো?
খেলতেছি, কলেজ কলেজ খেলতেছি।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার সময় বলে যেও আমাকে।
হুম।
রিয়া দিদিকে বলে দাও আবার আসতে।
টাটা
টাটা। টাটা দাও, টাটা দাও।
টাটা।
কখনো একটু একটু হাতটা তোলে উপরে, পুরাপুরি শেখে নাই।
কিছু করবে নিবে না।
এই যে এখানে দাদা দিদিরা বই পড়বে, দেখবে না তুমি?
কি চাপাই দিব?
রিয়া এসেছিলো বন্ধুরা আয়ুষকে কোলে নিতে। রিয়া আমার পাড়ারই মেয়ে, খুবই মিষ্টি মেয়ে। ও এর মধ্যে একদিন এসেছিলো। ও একটা কাজ করে তো, একটা ল্যাবে কাজ করে তো, ডিউটি সেরে এসেছিলো, তাই ওকে টাচও করেনি, কোলে নিবে তো অনেক দূরের কথা। সেদিনই বলে গেছিলো যে আমি এসে ওকে কোলে নিব, শনিবার দিন আসবো। তা আজকে ডিউটি করে স্নান টান করে তারপর এসছে। কাল রোববার, আজ একটু ঘোরাফেরা করলে ওর অসুবিধা নেই, কাল ছুটি আছে। দেখলেই তো আয়ুষ বাবা আমার বাড়িতে লোক এলে কত খুশি হয়, কত গল্প করার চেষ্টা করে। তো রিয়ারা চলে যাওয়ার পর আমি এসে ওকে নিয়ে কিছুক্ষণ খেলেছি, তারপর খিদে পেয়েছিল, খাইয়ে দিয়েছি। এখন না ঘুমিয়ে পড়েছে, ঘুমোচ্ছে। কতক্ষণ ঘুমোয় জানি না, ঘুম ভাঙলে তারপর ঠাকুমার কাছে যাবে। দেখি দেখি, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, মাছ কাটলে মুড়ো দেব, ধান ভাঙলে কুড়ো দেব, কালো গায়ের দেব দুধ খাওয়ার বাটি দেব, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যাও। আয়ুষকে বন্ধুরা প্রায় এক ঘন্টা যাবৎ ট্রাই করছি ঘুম পাড়ানোর, একবার ঘুমিয়েও পড়েছিল, তবুও হঠাৎ করে জেগে উঠেছে। এখন খুলে নিয়েই হাঁটাহাঁটি করছি, এভাবেই সময় কাটে। তাই ভিডিও যে এডিট করব সেই সময়টা কিছুতেই পাই না। কটা বাজে বলো তো? তোমাদের দেখাচ্ছি ঘড়িটা। এই দেখো রাত সোয়া এগারোটা বেজে গেছে। যাই গিয়ে রান্নাঘরের পরিস্থিতি দেখি। বিরিয়ানি খেতে বন্ধুরা আমার খুব একটা খারাপ লাগতো না, আয়ুষ আসার পর খাইনি, মানে আয়ুষ পেটে আসার পর তখন তো খেতে পারতাম না। তো বিরিয়ানি নিয়ে একটা ঘটনা ঘটেছিল। একদিন আমার ননাস বড়বাজারে গেছিলো, আমার বরকে ফোন করে জিজ্ঞেস করেছে ভাই বিরিয়ানি খাবি? ও আবার বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও একদমই ভালোবাসে না, ও না করে দিয়েছে। আসার পর আমি আবার মজা করে বলেছিলাম যে যে খায় ওকে তো ফোন করনি, মানে আমাকে মিন করে বলেছি আর কি। তো সেদিন তো আর আমাকে খাওয়াতে পারিনি। তারপর বলেছিল যে তোকে বিরিয়ানি খাওয়াবো, খাওয়াবে খাওয়াবে বলতে বলতে আয়ুষ পেটে চলে এসেছে। তো আয়ুষ বাবা পেটে আসার পর তো আমি কোনো ননভেজ খাবারই খেতে পারিনি। হওয়ার পরও আমি খুব একটা স্পাইসি খাবার খাই না। তো আজ ওরা বিরিয়ানি খাবে, দুটো প্যাকেট দেখেছো, ওটা হচ্ছে অরণ্য আর অরণ্যর পাপার। তো আমাকে বললো খাবি কি না, আমি বুঝতে পারছি ওদেরও একটা মানে খাওয়ানোর পেন্ডিং ছিল, তো চাইছে আর কি, ইচ্ছে হচ্ছে খাওয়াতে। তো তাই আমি তো চিকেন খাবো না, আলু বিরিয়ানি এনেছে, তবু হাফ হাফ ফয়েল দেখেছো, তো ওই হাফ ফয়েলের থেকে আবার হাফ আমি নিয়েছি, বাকিটা আমার ননাসই খাবে। এক ফাঁকে একটু টেস্টও করেছিল। তো অনেক দিন বাদে খাচ্ছি, খারাপ লাগছে না খেতে, এইটুকুই খাচ্ছি, তারপরে ভাত খেয়ে নেব। তো বন্ধুরা আজকে ভিডিওটাও এখানেই শেষ করলাম। আমি বন্ধুরা তোমাদের কাছে আশা রাখছি যারা আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছো তারা আমায় আবার একটু সাপোর্ট করবে, আবার আমাকে আগের জায়গায় পৌঁছে যেতে সাহায্য করবে। তোমরাই আমাকে আগের জায়গাটা ফিরিয়ে দিতে পারো। আমার চ্যানেলটা প্রায় মনিটাইজডই ছিল। তো কাল আবার দেখা হচ্ছে, ভালো থেকো, টাটা।